আসসালামু আলাইকুম রফিওয়ান কেমন আছেন সবাই আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন বাজেট অফিসিয়াল থ্রি সিক্সটি ফাইভ ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও আপনার বাজেট যদি নয় হাজার টাকার মধ্যে থাকে এবং আপনি চাচ্ছেন প্লাস্টিকের একটি ওয়াইড ড্রফ অথবা আলমিরা কিনবেন তাহলে হচ্ছে আমি আপনাকে সাজেস্ট করবো এই প্রোডাক্টটি নয় হাজার নয়শো টাকা এমআরপি থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আট হাজার নয়শো দশ টাকা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এটা হচ্ছে আকিজ প্লাস্টিক সের একটি কাপল আলমিরা এবং অর্ডার করার নিয়মটা খুবই সহজ স্ক্রিনে যে নাম্বারে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে জিরো ওয়ান এইট থ্রি জিরো ফোর জিরো সেভেন থ্রি টু ওয়ান আর একটা হচ্ছে জিরো ওয়ান নাইন ফাইভ সিক্স এইট ওয়ান এইট সিক্স সেভেন জিরো দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে আপনি ডিরেক্ট স্ক্রিনশটটা নেবেন নিয়ে হচ্ছে পাঠিয়ে দেবেন এবং আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেখে তারপরে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দেবেন আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জের কাজপুর আপনি আশেপাশে থাকলে এই সে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা এই ছিল প্রোডাক্টের স্পেসিফিকেশন মানে প্রাইস বা অর্ডার সিস্টেম এখন যদি প্রোডাক্টে দেখাই এটা হচ্ছে আকিজ প্লাস্টিক্সের কাপল আলমিরা আপনি চাইলে যদি ছোটো ফ্যামিলি হয় নতুন বিএসআই করেছেন অথবা আপনার একজন বেবি হয়েছে তাহলে এই প্রোডাক্ট আপনার জন্য পারফেক্ট এবং আপনি চাইলে আপনার বেবির জন্যও নিতে পারেন খুব চমৎকার সাইজ হচ্ছে লম্বা নিচ থেকে উপর পর্যন্ত পাঁচ ফিট পাশে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি ভিতর হচ্ছে আপনার সতেরো পয়েন্ট টু ইঞ্চি সাড়ে সতেরো ইঞ্চির একটু কম হবে আর এটা কিন্তু চুপ মানে এটার ভিতরে কিন্তু খুব চমৎকার পারফিউম ওপেন করলে কিন্তু এটা প্লাস্টিকের যে পারফিউম ফিল এটা কিন্তু আপনি পাবেন এবং ভেতরটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এটার মধ্যে তিনটা ডিজাইন হচ্ছে আপনি পাবেন এটা সহ আপনি যখন নখ দেবেন তখন আমরা তিনটা ছবি পাঠিয়ে দেবো আপনি যেটা পছন্দ করেন এই যে এখানে কিন্তু তিনটা ছবি অলরেডি আছে এখানে ঠিক আছে পলি করা যার কারণে হচ্ছে মানে বোঝা যায় না আর কি তো এখানে আপনার দুইটা সেলফ পাবেন এটা সব মিডিয়াটা সব তিনটা সেলফ আপনি এখানে পাবেন এবং নিচে হচ্ছে তিনটা ড্রয়ার পাবেন যে তিনটা ড্রয়ারের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় হচ্ছে আপনি রাখতে পারবেন ঠিক আছে অনেক জায়গা এখানে আছে এক একটা ড্রয়ারের মধ্যে এক একজনের কাপড় আমি মনে করি রাখাটা মানে রাখলে অ্যানাফ হয়ে যাবে নিচে হচ্ছে চাকা লাগানোর অপশন আছে আপনি চাকা লাগিয়ে নিতে পারবেন এবং নারায়ণগঞ্জের বাইরে যদি নেন আপনার বাসায় হচ্ছে ওইরকমভাবে ইনটেক আকারে কার্টুন যাবে আপনি ফিটিংস করবেন ফিটিংসের ভিডিও আছে একেবারে বাচ্চা পোলা বানু ফিটিংস করতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা এটা হচ্ছে আপনার পুরো বডিটা হবে কফি কালার যেমনটা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে হ্যাঁ পুরো বডিটা হবে কফি কালারের এবং এই প্রোডাক্টের এই ডিজাইনটা ছাড়া বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে আপনার এরকম হবে পিঙ্ক কালারের ঠিক আছে তো এই কালারটা কিন্তু সব থেকে পপুলার এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি প্রিন্ট আকিজ প্লাস্টিকস এখানে আসলে লুকোচুরি কোনো কিছু করার নাই কারণ হচ্ছে আকিজ প্লাস্টিক্স মানে হচ্ছে অ্যাকচুয়াল প্লাস্টিক্স আমি যদি এখানে আসি এই যে এখানে হচ্ছে পারফিউমের জয়ার্স ঠিক আছে মানে আপনার ওপেন করলে একটা পারফিউমের যে একটা ফিল আছে এই ফিলটা কিন্তু লং টাইম থাকবে এবং যতদিন প্লাস্টিক আছে তারপর হচ্ছে ইনসেক্ট ইনসেক্ট রিপ্ল্যান্ট এটা হচ্ছে আপনার তেলা পোকা ঢুকতে পারবে না যদি ঢুকে সে মারা যাবে তারপর হচ্ছে আপনার হ্যাভি হুইলস মানে হ্যাভি ডিউটি উইথ হুইলস আর কি মানে চাকা তারপরে আপনার এখানে একটা অপশন আছে যে ফাঙ্গাস প্রুফ অনেক সময় প্লাস্টিকের নর্মাল কিছু প্লাস্টিক আছে যেগুলো হচ্ছে আপনার শীতের দিনে বা গরমের দিন অনেক সময় কাপড় টুপুর রাখলে ফাঙ্গাস ধরে বা